Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমি তৈরি করব Dashami Special কাতলা কালিয়া। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে দিই। Dashami Special কাতলা মাছের কালিয়া তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, নিয়ে নিয়েছি রসুন বাটা, টমেটো পেস্ট, টক দই, আর এখানে নিয়ে নিয়েছি কাজু আর পোস্ত পেস্ট। আর তাছাড়া নিয়ে নিয়েছি আমি কালারের জন্য কাশ্মীরি মরিচ। মাছের কালিয়া তৈরির জন্য দেখুন বাবা বাজার থেকে বড় কাতলা মাছ নিয়ে এসেছে। আমি পিসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে মেরিনেট করে নেবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, মেরিনেটে আমি পরিমাণ মতো দিয়ে দেবো সরষের তেল। এবার আমি এগুলো ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছগুলোতে আমি ভালোভাবে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এবার প্রায় 10-15 মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেবো। আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেলো, এবার আমি তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো আস্তে আস্তে ভাজতে দিয়ে দেবো। একসাথে সবগুলো মাছ ভাজতে দেবো না, না হলে বড় তো উল্টানো যাবে না, প্লাস ভেঙেও যাবে। তিনটে তিনটা করে আমি ভেজে নেব। মাছগুলো মনে হয় এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলো মাছ আমি উল্টে দিয়েছি, আবার অপর পিঠ ভালোভাবে ভেজে নেব। এখন আমাদের মাছগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নেব। এবার আমি সবগুলো মাছই ভেজে নেব। মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। আমি একে একে সবগুলো মাছ সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন, মাছের কালিয়া তৈরির জন্য গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। স্পেশাল কাতলা মাছের কালিয়াতে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ আর লবঙ্গ, দারচিনিও দিয়েছি। এবার আমি ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেবো যাতে আর সুগন্ধটা ভালোভাবে ছড়িয়ে পড়ে। সুগন্ধ ভালোভাবে বের হয়ে গেছে। এবার আমি তাতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা সবটাই দিয়ে দেবো। এবার এটা সোনালি করে ভালোভাবে ভেজে নেবো আমি। পেঁয়াজটা কি সুন্দর সোনালি বর্ণ হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি তাতে দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা। কষানো হয়ে গেলো। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। আদা পেঁয়াজ রসুনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি তাতে দিয়ে দেবো টমেটো পেস্টটা। এবার এটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন, এটা ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু পেস্টটা। এবার এটাও আবার আমি ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এটা Dashami Special কাতলা কালিয়া, সেহেতু এতে একটু খাটনি তো হবেই। দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখবেন, নাহলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি তাতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি এখানে চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিলাম। এখন আজকে আর জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে তো অনেকগুলো মশলা আছে, তাই আর একটা পুড়ে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ এভারেস্টের কাশ্মীরি লাল, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। এখন মশলাটা একদম পারফেক্টলি কষানো হয়ে গেছে, কড়াই গায়ে থেকেও ছেড়ে আসছে। এবার আমি তাতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তার জন্য একটা ঢাকা দিয়ে দেবো। দেখুন, ঝোলে কি সুন্দর ফুটে এসে গেছে। আমি ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবো, নাহলে বড় মাছ তো সে একটু সময় লাগবে। আমি এটা একবার হালকা হাতে নেড়ে দিচ্ছি। দেখুন, আমাদের কাতলা মাছের কালিয়া কিন্তু তৈরি হয়ে গেছে। দশমীর দিনে পরিবারের সকলকে নিয়ে এইভাবে স্পেশাল কাতলা কালিয়া বানিয়ে খেয়ে দেখবেন। আমি যেভাবে দেখালাম ঠিক স্টেপ বাই স্টেপ এভাবে ফলো করবেন, দেখবেন একদম স্বাদটা নতুন আসবে। নতুনত্ব যাকে বলে আছে না, সেই স্বাদটাই আসবে। আমি এখানে টক দই আর টমেটো টক ভাগটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন, আমাদের কাতলা মাছের কালিয়া কিন্তু তৈরি হয়ে গেছে। দশমীর দিনে এইভাবে কাতলা মাছের কালিয়া তৈরি করে গরম গরম ভাতের সাথে খেয়ে কেমন হয়েছে কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আপনাদের সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এমন নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Rannar Haat.